পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি কিছুদিন আগেই উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করেছেন, শিলান্যাস করেছেন। তো সেখানে তিনি খুব উল্লেখযোগ্য একটি কথা বলেছেন, মানে অনেক বক্তব্য দিয়েছেন, সেগুলো আমি হালকা হালকা টাচ দেব, কিন্তু তার একটা কথাকে নিয়ে আমি আলোচনা করব যে ওরা কথা দিলে কথা রাখে না, কিন্তু আমি কথা দিলে কথা রাখি। ওরা বলতে তিনি যে বিরোধীদের উদ্দেশ্য করে বলেছেন সেটা বোঝাই যায় যে ওরা কথা দিলে কথা রাখে না, কিন্তু আমি কথা দিলে কথা রাখি। এই কথাটিকেই আমি বিশ্লেষণ করব যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে অতীতে যে সমস্ত কথা দিয়েছেন তিনি কতটুকু রেখেছেন। এটা হয়তো যারা বিরোধী তারা সমালোচনা করবেন যে মুখ্যমন্ত্রী কথা দিয়ে কোন কথাগুলি রাখেননি, কোনগুলি তিনি অসত্য কথা বলেন, তা নিয়ে বিরোধীরা হয়তো অনেক চর্চা করবে, আলোচনা করবে, সমালোচনা করবে। কিন্তু আমি যেটা বলবো যে সাধারণ মানুষ যারা, নিরীহ মানুষ যারা, এই যে ধরুন যারা কন্যাশ্রী পায়, যারা রূপশ্রী পায়, যারা স্বাস্থ্যসাথী পায়, যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, এই সমস্ত সাধারণ মানুষ আমরা বাস্তবে দেখেছি যে মুখ্যমন্ত্রী যে কোনো কথা বললে তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করেন। বিরোধীরা যতই সমালোচনা করুন, সাধারণ মানুষ তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করেন। তারা মনে করেন যে না, মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা তারা বিশ্বাস করে যান। এবার বিরোধীরা অনেক সমালোচনা করবেন, অনেক তথ্য দিয়ে দেখাবেন যে না, তিনি এটা বলেছিলেন, এটা করেননি, এটা তিনি অসত্য কথা বলেছেন। কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে মুখ্যমন্ত্রীর কথার যে প্রভাব, এই কথাকে আপনি আমি কেউ অস্বীকার করতে পারি না। আপনি দেখুন সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যে মুখ্যমন্ত্রী যেগুলোই বলেন, এবার বিরোধী কেউ নেই, বিরোধিতাও আছে, বিরোধী দল যেমন আছে সাধারণ মানুষের মধ্যেও আছে, কিন্তু একটা বড় সংখ্যার সাধারণ মানুষ বিশ্বাস করেন যে না, মমতা ব্যানার্জি বলছেন তার মানে তিনি এটা করবেন বললে করবেন বা করেছেন বললে করেছেন। এ বিষয়ে সম্মানিত দর্শক আপনাদের আশেপাশে একটু কথা বলে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। তবে একটু আরও একটু আলোচনায় আসি। তো মুখ্যমন্ত্রী যেটা বলতে চেয়েছেন, যে অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমি কয়েকটি জিনিস যদি তুলে ধরি, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রসঙ্গ তুলে তিনি সভামঞ্চ থেকে বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর এটা সারা জীবন চলবে। এই যে লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন চলবে মুখ্যমন্ত্রী বলছেন, এটা দেখুন সাধারণ মানুষ সবাই বিশ্বাস করে যাচ্ছে। অতএব আরও যারা বলেন যে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার চালাতে পারবে না, টাকা দিতে পারবে না, এটা আর কিন্তু কেউ সাধারণ মানুষ বিশ্বাস করবে না। যে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন চলবে, ব্যাস তারা বিশ্বাস করে যাবে।
আর মুখ্যমন্ত্রী কি বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার মানে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীতেই আমরা চালু করেছিলাম। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প, এই ধরনের প্রকল্প শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতেই এ ধরনের প্রকল্প আমরাই চালু করেছি, মুখ্যমন্ত্রী এটা দাবি করেছেন। যদিও আমরা পরবর্তীকালে মানে দেশের বিভিন্ন রাজ্যে দেখছি লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে বা অনুসরণে এ ধরনের প্রকল্প হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর যেটা দাবি যে তিনি এই ধরনের প্রকল্প প্রথম চালু করেছেন এবং এই লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন চলবে। কিন্তু উল্লেখযোগ্য যে কথাটি আমি video শুরুতেই বলেছি, তিনি বলেছেন যে আমি যে কথা দিই সে কথা থেকে আমি সরে যাই না। আমার বিশ্বাসযোগ্যতা, আমার কাজের যে বিশ্বাসযোগ্যতা, অর্থাৎ আমি যেটা কথা দিই সে কথা রাখার চেষ্টা করি, সে কথা রাখার কোনো ত্রুটি রাখি না এবং আমার কথার কোনো, আমার চেষ্টার, আমার কথার কোনো ত্রুটি কোনোদিন থাকবে না। তিনি কিন্তু একেবারে মানে জনগণকে আশ্বস্ত করার জন্য যেভাবে তিনি কথাগুলো বলেছেন, জনগণ কিন্তু তার কথায় কিন্তু আশ্বস্ত হন এবং হয়েছেন। এটা কিন্তু বারবার আমরা দেখেছি। সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে তিনি চান না যে বাংলায় কোনো অশান্তি হোক, এই বাংলায় তিনি চান যে শান্তি চান। এটা তো আমরা সবাই অবশ্যই চাই যে আমরা কেউ অশান্তি চাই না, আমরা বাংলায় শান্তি চাই, কেউ অশান্তি করুক এটা আমরা কেউ চাই না। আমরা সবাই চাই আমরা শান্তিতে, জাতি ধর্ম রাজনীতি নির্বিশেষে সবাই শান্তিতে থাকবে, রাজ্যের শান্তি থাকবে, এটাই আমরা সবাই চাই। আর তিনি কি বলেছেন, প্রশাসনিক সভামঞ্চ থেকে কেন্দ্রকে আক্রমণ করে মমতা ব্যানার্জি বলেন, 4 বছর ধরে টাকা দিচ্ছ না, বাংলার বাড়িতে টাকা দিচ্ছ না, 100 দিনের কাজে টাকা দিচ্ছ না, গ্রামীণ রাস্তায় টাকা দিচ্ছ না, তোমরা না দিতে পারো মানুষ যেন বঞ্চিত না হয়। অর্থাৎ তোমরা দিচ্ছ না কেন্দ্র, কিন্তু মানুষ যেন বঞ্চিত না হয় আমরা করে দেখিয়েছি, অর্থাৎ রাজ্যের টাকা দিয়ে আমরা করিয়ে দেখেছি। এরপর তিনি বলেন, আমি তো আর আচ্ছা আমরা করে দেখেছি, আমরা তো আর ম্যাজিশিয়ান না যে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি গাইন বাঘা বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে। মমতা ব্যানার্জি এটাও কিন্তু বলেছেন যে আমরা তো আর ম্যাজিশিয়ান না যে ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি গাইন বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, তা তো নয়, টাকা আসতে হয়। আমরা 1,75,000 কোটি টাকা কেন্দ্র সরকারের কাছে পাই। তিনি এটাও কিন্তু তুলে ধরেছেন যে বারবার তিনি কেন্দ্রের যে বঞ্চনা তার কথা তুলে ধরেন তিনি, কিন্তু আবার তিনি বলেছেন যে আমরা কেন্দ্রের কাছে 1,75,000 কোটি টাকা পাই।
তারপরে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে পরে তিনি এক্স হ্যান্ডেলে যেগুলো লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটা আমাদের গর্বের যে রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাংলার 12 লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করার জন্য পরিবার পিছু কিস্তিতে মোট 1,20,000 টাকা দিচ্ছে। আবার একদম উল্লেখ করছি, মুখ্যমন্ত্রী যেটা লেখেন এক্স হ্যান্ডেলে, এটা আমাদের গর্বের যে রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাড়ি গ্রামীণ প্রকল্পে বাংলার 12 লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করার জন্য পরিবার পিছু দুই কিস্তিতে 1,20,000 টাকা দিচ্ছে, 1,20,000 টাকা দিচ্ছে, যেটা বাড়ি তৈরিতে দেওয়া হয়। এই বাবদ প্রথম কিস্তির মোট 7,200 কোটি টাকা গত ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 7,200 কোটি টাকা গত ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। আজকে দ্বিতীয় কিস্তির 7,200 কোটি টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। অর্থাৎ এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য আমাদের সরকার সম্পূর্ণ নিজের টাকায়, এটা খেয়াল করবেন, সম্পূর্ণ নিজের টাকায় 14,400 কোটি টাকা ব্যয় করলো। অর্থাৎ প্রথম কিস্তিতে 7,200 কোটি, দ্বিতীয় কিস্তিতে 7,200 কোটি, মোট 14,400 কোটি টাকা ব্যয় করলো। আচ্ছা গেল। মুখ্যমন্ত্রী আরও বলেন যে আরও 16 লক্ষ যোগ্য পরিবারকেও আমরা বাড়ি করে দেব। আরও 16 লক্ষ যোগ্য পরিবারকে কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে বাড়ি করে দেব। তারা তাদের প্রথম কিস্তির টাকা এই ডিসেম্বর মাসে, মানে 2025-এর ডিসেম্বরে, আর দ্বিতীয় কিস্তির টাকা 2026 সালের মে মাসে পেয়ে যাবেন। মানে আরও যে 16 লক্ষ যোগ্য পরিবারকে এই রাজ্য সরকার বাড়ি দেবে, তারা প্রথম কিস্তির টাকা পাবেন 2025 সালের ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন 2026-এর মে মাসে পেয়ে যাবেন। এখন এই যে মুখ্যমন্ত্রী এই কথাগুলো বললেন, তিনি তো উত্তরবঙ্গের সভামঞ্চ থেকে বলেছেন যে আমি যে কথা দিই সে কথা রাখি, আমরা যে কথা দিই সে কথা আমরা রাখি। তো মানে বিরোধীরা কথা দিলে তো কথা রাখেন না, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে ওরা কথা রাখে না, কিন্তু আমি কথা রাখি। স্বাভাবিকভাবেই তিনি এই যে কথাগুলো বলছেন যে এত বাড়ি দেব, এত টাকা, বা তিনি যে কথাগুলো বলছেন যে এই এই দেব, তিনি সেই কথা কিন্তু রাখবেন, এটা কিন্তু সাধারণ মানুষ বিশ্বাস করে যে লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন চলবে। এর বাংলার সাধারণ মানুষ কিন্তু দেখবেন, আপনি কথা বলে দেখুন, বিশ্বাস করছে, বিশ্বাস করছে। আপনারা জানাবেন কমেন্ট বক্সে যে বিশ্বাস করছে না করছে না, প্রকৃত বাস্তবতা কি। আবার এই যে এত লক্ষ মানুষকে বাড়ি দেব, যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, দেখবেন বাংলার মানুষকে জিজ্ঞাসা করবেন, সাধারণ মানুষ বিশ্বাস করছে যে আরও 16 লক্ষ যোগ্য পরিবারকে আমরা বাড়ি দেবো, তাদের প্রথম কিস্তির টাকা 2025-এর ডিসেম্বর মাসে দেবো, দ্বিতীয় কিস্তির টাকা 2026-এর মে মাসে দেবো। এই যে কথাগুলো বলছেন মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করে যাবে। এবং 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্যগুলো সাধারণ জনগণের মধ্যে কিন্তু একটা বিশাল টনিক হিসাবে কাজ করবে এবং তৃণমূলের নেতাকর্মীর এই কথাগুলো তুলে ধরবেন, সাধারণ মানুষ বিশ্বাসও করে যাবে। বিরোধীরা বলবেন তথ্য দিয়ে প্রমাণ দিয়ে যে না, মুখ্যমন্ত্রী এই এই অসত্য কথা বলেছেন, এই এই কাজ বলেও করেননি। কিন্তু সাধারণ আপামর জনগণকে কিন্তু মুখ্যমন্ত্রী বলে দেওয়া মানেই দেখবেন তারা বিশ্বাস করে গিয়েছে। কারণ সাধারণ মানুষ এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, একাধিক জনকল্যাণমূলক প্রকল্প তিনি যেহেতু করেছেন, এখন বিজেপি বা বামেদের এই কাউন্টার করতে গেলে তাহলে তাদেরকেও তো, যেমন বাম সরকার থাকাকালীন এই যে বিভিন্ন প্রকল্পের যে সুযোগ সুবিধা মানুষ মনে রাখবে, সেরকম তেমন কোনো প্রকল্প মানুষ মনেই করতে পারে না। 34 বছরের বাম শাসনে যে মমতা ব্যানার্জি যেমন বিভিন্ন প্রকল্প করেছেন, কিন্তু বাম শাসনের যে প্রকল্প, বিভিন্ন প্রকল্প, সেটা মানুষ মনেই করতে পারে না। এখন বামরা বলবে আমরা তো সততার সঙ্গে 34 বছর কাটিয়েছি, আমাদের কোনো নেতামন্ত্রী জেলে যায়নি, আমাদের কোনো টাকার বিনিময়ে চাকরি দিইনি। কিন্তু সাধারণ যারা নিরীহ জনগণ, খেটে খাওয়া মানুষ, তারা যে সুবিধাগুলো সেইগুলো পায়নি, যার ফলে বামেদের যে সততা, বামেদের যে 34 বছরের দুর্নীতি নেই, এই কথাগুলো তারা তুলে ধরছেন, তারপরেও মানুষ কিন্তু ততটা তাদের প্রতি সমর্থন আনতে পারছেন না। আবার শুভেন্দু অধিকারী তিনি লড়াকু নেতা, লড়াকু নেতা, কিন্তু তার বক্তব্য সাধারণ জনগণের মধ্যে বিশ্বাসযোগ্য হচ্ছে না। বিজেপির নেতাকর্মীদের মধ্যে হচ্ছে, কিন্তু সাধারণ জনগণ তাকে বিশ্বাস করতে পারছেন না যে শুভেন্দু তার নেতৃত্বে বিজেপি ক্ষমতা আসলে বাংলায় শান্তি শৃঙ্খলা থাকবে, এটা কিন্তু বিশ্বাস করতে পারছে না। বামেদের মধ্যে মীনাক্ষী মুখার্জিকে একটা বড় সংখ্যার মানুষ কিন্তু বিশ্বাস করে, ভালোবাসে, কিন্তু সাধারণ আপামর জনগণ যে তাকে একবারে মীনাক্ষীর কথার উপরে ভরসা, সেই জায়গা কিন্তু এখন আসতে পারেনি, যেটা কিন্তু মমতা ব্যানার্জির উপরে সাধারণ নিরীহ জনগণ, গরিব খেটে খাওয়া মানুষের মধ্যে যে বিশ্বাসযোগ্যতা কিন্তু এসেছে। তাই মুখ্যমন্ত্রী যখন বলছেন যে আমি যেটা বলি সেটা করি, এই কথাগুলো কিন্তু মানুষের মনে বিশালভাবে প্রভাব বিস্তার করছে, যার কাউন্টার বিরোধীরা কিভাবে করবেন সেটা আপনারা দেখুন। তো সম্মানিত দর্শক, আপনার এই বিষয়ে মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।